একদিকে চলছে আইপিএলের উন্মাদনা, অন্যদিকে চলছে পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ডের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। পাকিস্তানের ঘরের মাঠ এবং নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের মধ্যে দিয়ে আবারও অবসর ভেঙে মাঠে ফিরেছেন Mohammad Amir. তাই তো ভক্ত সমর্থকদের আলাদা উন্মাদনা দেখা গেছে। ইনিংসের চতুর্থতম ওভার করার জন্য আমিরের হাতে বল তুলে দেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। আর প্রথম ওভার বল করতে এসেই সমর্থক এবং অধিনায়কের আস্থার প্রতিদান দিলেন এই পেসার। প্রথম ওভার করতে এসে নিজের দ্বিতীয় ডেলিভারিতেই তুলে নেন উইকেট। তাতে বাইশ রানের মধ্যে নিউজিল্যান্ডের পড়ে যায় দুই উইকেট। আমির অবশ্য এখানেই থেমে থাকেননি, এর পরের ওভার করতে এসে তুলে নেন আরও একটি উইকেট। এরপর আর সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি নিউজিল্যান্ড, মাত্র পঞ্চাশ রানে পড়ে যায় ছয় উইকেট। এরপর শেষ পর্যন্ত মাত্র নব্বই রানের মধ্যেই অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ব্যাটাররা এদিন পাকিস্তানের বোলারদের তোপে একশো রানও করতে পারেনি। এদিন অবসর ভেঙে মাঠে ফিরে মাত্র তিন ওভার বল করেছেন Mohammad Amir. আর এই তিন ওভারে খরচ করেছেন মাত্র তেরো রান, তুলে নিয়েছেন দুইটি উইকেট, যা ছিল একদম দৃষ্টিনন্দন এবং দেখার মতো। মোহাম্মদ আমিরের এই ফেরাটাকে রাঙিয়ে রাখতে চায় পাকিস্তান এবং ভক্ত সমর্থকরাও অনেক খুশি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে Mohammad Amir হতে পারেন পাকিস্তানের ট্রাম্প কার্ড।